হচ্ছে আমাদের যে তিনজন শিক্ষক জামাল উদ্দিন ভুইয়া, মোখলেসুর রহমান এবং তাজুল ইসলাম স্যার, ওনাদের বদলি চাইছি আমরা। তারা আমাদের সাথে বিভিন্ন অশালীন আচরণ করে। ক্লাসে গেলে টিচার হয়ে কেন স্টুডেন্টের গায়ে হাত দেবে তিনি? তারা আমাদেরকে অশালীন আচরণ করে, এমনকি আন্দোলন চলাকালীন আমাদের জীবনমুখী হুমকি দিয়েছেন। তারা আমাদের জীবন নাশের হুমকি দিয়েছেন। কেন দিবে তারা টিচার হয়ে আমাদের হুমকি?
তারা শিক্ষার্থীদের অশালীন আচরণ করেছে বলতে তারা হুমকি দিয়েছে, তারপর তারা শিক্ষার্থীদের ব্যাড টাচ করেছে, এটা একদমই মানে না। তিনি স্মোক করে করে ক্লাসে ঢুকতেন। এছাড়াও তিনি ফ্যাসিস্টদের দোসর।
ছাত্রত্ব বাতিলের হুমকি দিয়েছে এবং বলেছে যে এই ক্যাম্পাসে থাকা অবস্থায় আমরা যদি আন্দোলন করি তাহলে আমাদেরকে নাকানি চুবানি খেয়ে বের হতে হবে এবং আমাদেরকে পরীক্ষায় পাশ করাবে না, এই হুমকি দিয়েছে।
একটা রেজুলেশন করি যে তিনজন শিক্ষক, ওই তিনজন শিক্ষকের বিরুদ্ধে, ওই তিনজন শিক্ষক আমাদের শান্তিপূর্ণ ক্যাম্পাস
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নষ্ট করতেছে এবং মেয়েদের অশোভন আচরণ করে মেয়েদের সাথে, তার সাথে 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 আমাদেরকে স্টুডেন্টশিপ বাতিল এবং নানাভাবে প্রাণনাশের হুমকি দেয়। এরই বিরুদ্ধে আমরা এখন নামছি যে আমাদের যে শান্তিপূর্ণ ক্যাম্পাস আছে, আমরা পরিবেশ পড়াশোনার পরিবেশ রক্ষার জন্য এই তিনজন শিক্ষকের বদলি চাই। এটা আমাদের হচ্ছে মেইন দাবি। আমরা বদলি এবং সাসপেন্ড দুইটাই চাই, কিন্তু আপাতত আমাদের এখান থেকে ক্যাম্পাস থেকে বিতাড়িত করা হোক, এটা হচ্ছে আমাদের মূল জোরদার দাবি। যে আমাদের ডিজিএনএম মহোদয় এবং হচ্ছে আমাদের যে প্রিন্সিপাল আছে ওনারা সম্পৃক্ততায় এই তিনজন শিক্ষক এখন আমাদের কলেজের ঠিকই আছে। ওই তিনজন শিক্ষকের যে যে কোনো মূল্যে আমাদের এই কলেজ থেকে সরা-, সরানো গেলে আমরা আমাদের শিক্ষাবান্ধব পরিবেশটা ফিরে পাবো।
আমরা গত তেরো তারিখ থেকে আমরা এই আন্দোলনে নামছি। তিনজন দুর্নীতিবাজ, তিনজন ফ্যাসিস্টের দোসর, যারা মেয়েদের সাথে অশোভন আচরণ করে থাকে, তাদের বদলির দাবি নিয়ে। কিন্তু আমরা প্রিন্সিপাল বরাবর গিয়েছি, প্রিন্সিপাল আমাদের যে নার্সিং এর মহাপরিচালক সেখানে আমাদের পাঠিয়েছে, সেখানেও আমাদের কোনো সুরাহা হয় নাই। তারা বলে তারা আমাদের আন্দোলন আমরা চালাই যাই কি যাই না, আমরা এখানে পড়ে থাকি কি যাই না, তারা দেখবে না। প্রিন্সিপাল আমাদের মেয়েদের কোনো দায় নেয় না। আমাদের মেয়েরা যদি এখানে কোনো অসুস্থ হয়ে পড়ে, কারো যদি কোনো শারীরিক ক্ষতি হয়, এই দায় তাদেরকে নিতে হবে। আমাদের আজকে এখানে আসার উদ্দেশ্য আমাদের আন্দোলন সফল করা। আমরা কোনো দায় দিয়ে পাচ্ছি না। আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে আসছি, তার কাছে আমাদের দাবিগুলো পুনরায় আমরা উপস্থাপন করবো, কারণ আমরা পূর্বেও করেছি। এবং ম্যামকে বলবো উনি আমাদের জেলার প্রতিনিধি হিসেবে হিসেবে আমাদের হয়ে এই দাবি যেন উপর মহলে জানাই, সেখান থেকে কোনো একটা সুরাহার পথ আমাদের জন্য আসে, সে উদ্দেশ্যে আজকে আমরা এখানে এসেছি। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা পুনরায় সংবাদ সম্মেলন করব এবং আমরা যদি আমাদের দাবি আদায় না হয় আমরা সর্বোচ্চ পর্যায়ে আমরা আমরণ অনশনের ডাক দিব আমাদের প্রতিষ্ঠানে, এবং প্রত্যেকটা স্টুডেন্ট সেখানে পড়ে থাকবে। কিন্তু আমরা আমাদের এই দাবি থেকে পিছু পা হবো না। এই তিনজন শিক্ষককে আমরা অবঞ্চিত ঘোষণা করেছি, এই তিনজন শিক্ষককে আমাদের কলেজ থেকে চলে যেতে হবে, এর কোনো বিকল্প হবে না। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন ছাড়তেছি না, আমরা অনশনে যাবো ইনশাল্লাহ।